প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কত একশোর উপর আমি যদি ধরিনি ষোলোটা জামাত ইসলামীর লোক যদি ধরিনি তার বাকিটা কাদের লোক আমরা তো জানি তিনটা সচিব জামাত ইসলামী সচিবের সংখ্যা হচ্ছে একশো তাহলে বাকি সাতানব্বইটা কার নগরের ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি হয় এই ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাব এটা শুধু শিবিরে জিতছে বিদায় আপনি এদিক ওদিক করছেন দিস ইজ নট দ্য ভেরি বিগ ইস্যু বিগ ইস্যু হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ এটা মানুষকে দেখালেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাঙ্গর বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত সচেতন মেধাবী ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন শিক্ষক শিক্ষকদেরকে অভিনন্দন জানাই কর্মচারীদের অভিনন্দন জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দীর্ঘ পনেরো বছর পরে দেশের দুইটি বড় শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে জনমনে অনেক আশঙ্কা ছিল বিভ্রান্তি ছিল আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে দিয়ে দুটা অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে ছাত্রছাত্রীরা একটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তারা আদর্শকে ভোট দিয়েছে নৈতিকতাকে ভোট দিয়েছে উন্নত চরিত্রকে ভোট দিয়েছে মেধাবীদেরকে ভোট দিয়েছে এবং ক্রিয়েটিভ ক্রিয়েটিভ শক্তিকে তারা ভোট দিয়েছে আধুনিক শক্তিকে ভোট দিয়েছে আপনারা দেখেন ইসলামী ছাত্র শিবির এই এক বছরের সেখানে অনেকগুলো ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি সেখানে করছে। হলে হলে তারা সুপে ও পানির ব্যবস্থা করছে তারপরে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে নানাভাবে ছাত্রছাত্রীদের কল্যাণমূলক কাজ করেছে এবং নির্বাচিত হওয়ার এই কয়েকদিনের ভিতরেই আমি জানি যে ওরা বেশ কয়েকটা স্টেপ নেওয়ার জন্য চেষ্টা করতেছে তারা কালকে এভডিসিনে গিয়েছিল সেখানে মেডিকেল কলেজ হসপিটালগুলো কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে তারা ছোটো ছোটো করে মেডিকেল সেন্টার তৈরি করতে পারে কিনা গুঁচে ওই জন্য আমি শুনেছি তারা বিভিন্ন কোম্পানির সাথে আলাপ করেছে একটা জব এক্সিবিশন তারা করবে যেখানে অনেকগুলো বড় কোম্পানি অংশগ্রহণ করবে এবং স্পট জব দেওয়ার ব্যাপারে তারা চেষ্টা করছে চেষ্টা করছে এই যে ইনোভেটিভ ক্রিয়েটিভ যে চিন্তা পজিটিভ যে চিন্তা এ এটা ডাকসুত অতীতে কেউ করেনি সুতরাং কারা দেশের জন্য ছাত্রদের জন্য মানুষের জন্য কাজ করবে এটা কিন্তু এবার মেধাবী ছাত্রছাত্রীরা এটা ট্যার পেয়েছে সিলেক্ট করেছে অ্যান্ড রেন্ডার দেয়ার সাপোর্ট ইভেন আর মনোবল হতো প্রত্যয়ে আমি একটি ছোট্ট উদাহরণ আপনাদের দিই একটা টায়ার ব্যবসায়ী তার এক মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে তো তিনি বলেছেন মেয়েকে যে ইউনিভার্সিটি যাব না আজকে ভোট দিতে মেয়ে বলছে না ভোট দিতে যাবো না তো উনি একটু বিএনপি পক্ষের লোক বলছে না তুমি যাও গিয়ে ছাত্র একটা ভোট দাও তো মেয়ে বলছে আমি যাব না যদি যাই তবে আমি ছাত্র শিবিরকে ভোট দেব তো বাপ হিসেবে মেয়ে আপনারা যেগুলো আমাদেরকে বলেন অন্যরা যে একেবারে বোরকা পরা মুখ ঢেকে আছে এ লাগে সেই লাগে শব্দটা বললাম না যে ফ্রেশ সে কিন্তু ওই টাইপের মেয়ে না আপনারা যাদেরকে আধুনিক বলেন আমরা কিন্তু আমাদেরকে আধুনিক বলি ঠিক আছে তো ওই আধুনিক নিয়ে তো বাপ বিস্মিত হয়েছে যে আমার এই মেয়ে শিবিরকে কেন ভর্তি তো মেয়ে বলছে যে বাবা ওরা তো আমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করছে ইসলামী ছাত্র এবং সেই জন্য আমি শিবিরকে ভর্তি তো সেই জন্য বলেছি থিংস ইজ চেঞ্জিং এটা আমাদের মাথায় রাখতে হবে আপনি কি মনে করেন ঢাকা ইউনিভার্সিটি ডাকসের মতো জায়গায় তিন গুণ বেশি ভোট পেয়ে ধীরে ধীরে তিনটা রেকর্ড হয়েছে ঢাকা ইউনিভার্সিটি প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কত একশোর উপর একশোর উপর আমি যদি ধরিনি ষোলোটা জামাত ইসলামীর লোক যদি ধরিনি তার বাকিটা কাদের লোক আচ্ছা এখন আমার কাছে দশটা পাখি আছে আপনি শুধু বললেন যে একটা পাখি উনি নিয়ে গেছে আর নয়টা কথা এটা আপনি বললেন না তো এগুলো হচ্ছে এক ধরনের প্রপাকাণ্ড জামাত ইসলামির যদি তারা বেশি হয় তারা তাদের যোগ্যতার বলা হয়েছে যদি হয় আমি জানি না কারা কারা দশজন জামাত ইসলামিক বেশি দুই হচ্ছে সব বাকিগুলো তাহলে আরেকটা একটা পার্টির তো তাইলে সেভাবে যদি আমরা বিতর্ক করি তো তাহলে কি সলিউশন পাওয়া যাবে আমরা তো এটা জানি তিনটা সচিব জামাত ইসলামদিদ সচিবের সংখ্যা হচ্ছে একশো তাহলে বাকি সাতানব্বই কার এখন কত হচ্ছে আমরা তো এগুলো বলি না আমরা কেন বলি না আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই এটাই তো প্রমাণ হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের সমর্থন মানি মেধাবী অধিকাংশ ছেলেই শিবিরের পক্ষে তো মেধাবী আছে না আমাদের ছাত্রাই তো মেধাবী ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় ছাত্র শিবির ছিল এই পনেরো বছর ছাড়া তো ওরা ভিত্তিতে হচ্ছে যেমন জাঙ্গের ইউনিভার্সিটি জাঙ্গ ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলার তো ডিক্লার্ড নন ভেটার্ন ডিএমপি এবং সেই কারণে নাটকও বেশি হয়েছে ওইখানে যে নাটক হয়েছে বারো হাজার ভোট করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় লাগছে তো এসব নাটক আপনারা দেখতেছেন না আমি আপনাদের মধ্যে একটা অনুরোধ করি সেটা হচ্ছে প্লিজ দেশের জন্যে সাদাকে সাদা বলা কালোকে কালো বলা সঠিক তথ্য তুলে ধরা আপনাদের জাতির সকলের একজন ইউনিভার্সিটির বিসে হাউ হি ক্যান মেক সো মাচ ডিলেভ মানুষ তার এফিসিয়েন্সি সম্পর্কে প্রশ্ন করছে না জাহিনগরের ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি এই ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাবো এটা শুধু শিবিরে জিৎছিবি দেয় আপনি এদিক ওদিক করছেন দিস নট দ্য ভেরি বিগ ইস্যু বিগ ইস্যু হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ এটা মানুষকে দেখালেন তো এভাবে কি দেশ চলতে পারে এই দেশ রক্ষার দায়িত্ব আপনাদের সকল শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা পুরো দেশকে ঠিক করবে এটা হতে পারে না দায়িত্ব হতে পারে না আমি এক অন্যতম প্রধান একটি পত্রিকার সম্পাদককে বলেছি যে ভাই আমাদের আপনি পছন্দ করেন না করেন দিস ইজ ইউর পার্সোনাল ম্যাটার্স আই ডোন্ট লাইক টু ইন্টারফেয়ার বাট বাংলাদেশের জন্য এখন প্রয়োজন আপনাদের সকলকে কারে ঠেকাবেন কারে উঠাবেন এই রাজনীতি পলিসির বাইরে দেশ রক্ষা করবেন এটা হওয়া উচিত আর কি এবং এই মেসেজ আমাদের জন্য আপনাদের জন্য